আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা ও বন্ধু বান্ধবীরা, রান্নায় বেক ভালো আছেন নি? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ গাই আনা করলে অনেক সুন্দর একখান ব্লগ লই চলি এসেছি, ওরা ব্লগ কান চাই আশা করি আনার কাছে ভালো লাগবো। তো আজ গাই হরেক রকমের টক জাল ভর্তা বানাইম। আই হুরেতে হান্ডি গেট করে হানি লই এসেছি দোয়া হালা করার লাই। আর আজকে কি এর কি এর ভর্তা বানাইম, কামরাঙ্গা, ডেউয়া, তারপরে আমড়া, লটকন। তো আমি প্রথমে কামরাঙ্গা গুন সুন্দর করে একদম স্লাইস করে কাটি লইতে আসি। আর মাই এন দিয়ে লটকন ফলে গুন লই খুবই কনফিউজ, কি এগুন কি হইতো হারে, আঙ্গুরের মতো দেয়া যায় কিন্তু কামড়াইতে আছে আঙ্গুরের মতো লাগে না। হেই মাদান ধরি ওই লটকন এগুন রে বই বই গাঁটতে আছে, ওই চান আবার আঙ্গুর মনে করি মুখে দিয়ে বই। তো আপুরা ভাইয়ের আমার কাছে একটা অনুরোধ, আপনারা বেশিরভাগ দেয়া যায় এক মিনিটের বেশি কেউ ভিডিও চান না, ভিডিও টানি টানি প্রথম দিক কদ্দুর, মাঝখান দিক কদ্দুর, লাস্টের দিক কদ্দুর চাই চলি যান গা। তো এরকম করলে হয় কি আর পাঁচ ছয় মিনিটের ভিডিও যদি আপনারা মাত্র এক মিনিট চান, আর তো ভিডিও রিচ অনেক কমে জায়গা। তো এটা আপনার কাছে একটা অনুরোধ করি, আপনারা চাইলে কষ্ট করে পুরো ভিডিও কান চাইেন, একটু একটু করে টানি চাইলে আর লাভ তো দূরের কথা, বরঞ্চ বেশি ক্ষতি হয়ে যায়। আপনাকে এই ছোটো ছোটো সাহায্যগুলো কিন্তু আর অনেক দূর আগাইলে যেতে সাহায্য করব। তো এটা আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা হুরা ভিডিও কান কষ্ট করে চাইেন, আর ভিডিও রিচ কিন্তু অনেক কমে জায়গা। এই যে আপনারা ভিডিও এক মিনিট সাইজে চলে যান গা, এরকম করে হয় কি আর ভিডিও আর মানুষের সামনে সাজেস্ট হয় না, কেউ দেয় না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে তো আর একটু উপকার হইতো। উফ, এত কিছু চাইলে আবার আপনারা কইবেন বাইরে বাইরে ভিডিও কত লোভী, ভিডিও হুরাও চাইম আবার সাবস্ক্রাইবও করিম, আবার কতক্ষণ হলে লাইকও খুঁজবো। আসলে সত্যি কথা কইতে একখান ভিডিও করতে যে কত কষ্ট, এটা আপনারা চোখে না দেখলে বুঝতেন না। হয়তো কইবেন ভিডিও করতে এত কষ্ট কি, আসলে ঘরের কাজের পাশাপাশি ভিডিও করন, তারপরে ভিডিও এডিট করি, ভয়েস দিয়ে ভিডিও এডিট আপলোড করন, আসলে কষ্ট কমও না। আর সত্যি কথা কইতে ব্লগ ভিডিও কোনো শখের বসে করি না, ঘরের কাজের পাশাপাশি ভিডিও করি যাতে আমি অনলাইনতে কিছু ইনকাম করতে পারি। তো ইউটিউবেতে ইনকাম করতে হইলে আপনাকে ছোটোখাটো হেল্পের খুব প্রয়োজন। আপনাকে এক এক লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর অনেক দূর আগাইলে যেতে সাহায্য করবে। তো ভিডিওর টপিকের বাইরে অনেক বেশি কথা কইয়া লাইছি, এবার চলিয়ে ভিডিওর মূল টপিকে। আই আন্দি কামরাঙ্গা গুণ কাটি লইছি আর লটকন গুণ সিলি লইছি, লটকন আর কামরাঙ্গা একসাথে বানাইম। তো এটার মধ্যে আই দিছি লবণ, গুঁড়া মরিচ, শুকনা মরিচ আর কাসন্দি। কাসন্দি দি না মাখাইলে কিন্তু বানানোর মজাই আইয়ে না। তবে আবার সব কিছু লয় কাসন্দি মানায় না, যেরকম অন ডেউয়া বানাইম, ডেউয়ার লগে কাসন্দি বানাইতো না। ও সরি কইতাম ভুলি গেছি, আমরা আলাদা বানাইতাম না, আমরাও কামরাঙ্গা আর লটকনের লগে এক গা চিলি দিয়ে দিছি। এত কিছু বানাইলে আজ খানা যাইতো না, একসাথে এতনি কেউ খাইবনি, এটা একটু কমাই বানাইছি।
তো আপুরা ভাইয়েরা আজকের ভিডিও কান কিরম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। আর আজকের ভিডিও এ দূরে দেওয়া হইব বা কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।